অপরাধীরা অপরাধ করে পার পাবে না। যারা আইনের প্রতি শ্রদ্ধাশীল তাদেরকে আমি মাথায় মুকুট হিসাবে রাখবো। আমি Mohammad Kamrul Hasan, officer in charge, Matlab Uttar থানা। আমি গতকাল রাত অর্থাৎ 8/12/2025 তারিখ অফিসার ইনচার্জ হিসাবে মতলব উত্তর থানায় যোগদান করি রাত প্রায় আনুমানিক 10টার সময়। যোগদানের পরে আমি রাত 12টার সময় আমার অফিসার কোর্স সহ আমার থানা এলাকা বের হই। এর ভিতরে আমাদের একটা গুরুত্বপূর্ণ চেকপোস্ট স্থান আছে শ্রী রায়ের চর, দাউদকান্দি ব্রিজের সংলগ্ন। আমি ওই জায়গা পরিদর্শন করি। এর পূর্বে আমি শরীয়তপুর জেলার ভেদরগঞ্জের অফিসার ইনচার্জ হিসেবে কর্মরত ছিলাম। সারা বাংলাদেশের ওসিদের যেহেতু বদলি হচ্ছে, সেই ধারাবাহিকতায় আমারও ঠিক এই চট্টগ্রাম রেঞ্জের চাঁদপুরের মতলব উত্তরে পোস্টিং হয়। আমি আমাদের যে ভৌগোলিক যে সীমানাটা আছে, আমি আসলে বুঝতে চেষ্টা করি যে আমাদের সীমানাটা কত দূর পর্যন্ত। আমি বিভিন্ন স্পটে ঘুরি আর এটা ধারাবাহিকতা অব্যাহত আছে।